Final allotment letter cum money receipt. এখানে দু কপি ফাইনাল অ্যালটমেন্ট লেটার, সেটা কিভাবে পাবে বলে দিচ্ছি। তারপর one copy recent passport size photograph, admit card মাধ্যমিক আর সমতুল্য পরীক্ষার, অ্যান্টি র্যাগিং ফরম্যাট তোমাদের করতে হবে, সেগুলো পরে, মার্কশিট আর সার্টিফিকেট মাধ্যমিক examination, JEXPO admit card, SC, ST, OBC certificate যদি থাকে অরিজিনাল নিয়ে যাবে সাথে, ফিজিক্যাল চ্যালেঞ্জেস যদি থাকে তাহলে সেই সার্টিফিকেট নিয়ে যাবে। আর যদি আদার্স কোনো সার্টিফিকেট তোমরা এখান থেকে করে থাকো, যেমন টিএফডব্লিউ, এলএলকিউ, সেই ধরনের সার্টিফিকেটগুলি তোমাদেরকে নিয়ে যেতে হবে। এরপর আমরা নিচের দিকে চলে আসি। আর এখানে আরও অ্যান্টি র্যাগিং ফরম্যাট, যেগুলি প্রেসক্রাইব ফরম্যাট অ্যানেক্সচার 1-এ দেওয়া আছে, সেই ফরম্যাটটা তোমাদেরকে সাইন করতে হবে এবং তোমাদের যিনি গার্জেন হবে গার্জেনকেও সাইন করতে হবে। তারপর ডোমেসাইল ফরম্যাট, ডোমেসাইলটা অলরেডি ফর্ম আমরা দিয়ে দিয়েছি, সেই ডোমেসাইল ফরম্যাটটা অনুযায়ী তোমাদেরকে নিতে হবে। তোমরা যদি ডোমেসাইল বা তোমাদের যে টিএফডাব্লিউ এগুলি ডাউনলোড করতে চাইছো, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করো, আমি সেখানে দিয়ে দিচ্ছি। এরপর দেখো এখানে গুরুত্বপূর্ণ।